হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আগের দিন শোল মাছ কাটার একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, আর আজকে শেয়ার করব সেই শোল মাছটাই আমার মা কিভাবে রান্না করলো। শোল মাছটা আমার মাই রান্না করবে। তো দেখো, প্রথমেই আমার মা লবণ আর হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছে। মাকে আমি বলেছিলাম যে ভিডিও করব, তবে মা আমাকে না সেই সময়টাই ডাকেনি। তো যখন মাছ ভাজতে বসিয়ে দিয়েছে তখন আমাকে ডাকলো আর কি, তখন মনে পড়েছে। তো যাই হোক, মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে আমার মা ভালো করে ভেজে তুলে নিয়েছে। এবারে পাশের একটা কড়াইতে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। মাছের ঝোলে দেবো আলু, তো আলুগুলো দিয়ে দিয়েছি। এবারে এর ভিতরে অল্প করে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেবো। আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণে তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমরা তুলে নিয়েছি। এবারে মশলাটা আমার মা বেটে নেবে। তো এখানে আমার মা নিয়েছে জিরে, আদা আর কিছু কাঁচা লঙ্কা। এবারে মশলাটা ভালো করে বেটে নেবে। মশলাটা আমাদের বাটা হয়ে গেছে, তাহলে চলো এবারে আমরা রান্নাটা বসিয়ে দিই। কড়াইতে প্রথমেই তেল দিয়ে এর ভিতরে আমরা ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা। দিয়ে এবারে বেটে রাখা মশলাটা আমরা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে কিছুটা মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি, সামান্য, একদম সামান্য মশলা ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে এবারে এর মধ্যে একে একে লবণ, হলুদ আর দিয়ে দিলাম দেড় চামচ মতো ধনের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে আমরা দিয়ে দিলাম সস আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমাদের বাড়িতে যদি টমেটো থাকে তাহলে অবশ্যই টমেটোটা দিতে পারো। আমাদের বাড়িতে যেহেতু টমেটো ছিল না সেই জন্য আমরা সসটা দিলাম। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। তো আলু দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো, নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো গরম জল। তো জল দিয়ে দিয়েছি। এবারে ঝোলটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছ দিয়ে এবারে আমরা এটাকে কিছুক্ষণের জন্য ভালো করে ঢেকে রাখবো, যাতে খুব ভালোভাবে ফুটে যায়, আলুগুলোও সিদ্ধ হয়ে যায় আর মাছেও খুব ভালোভাবে লবণ ঝালটাও ঢুকে যায়। তো আমরা ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, দিয়ে এবারে ঢেকে রেখেছি। ঢাকনা খুলে এবারে ওপর থেকে কিছুটা লবণ ছড়িয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আবার কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। তোমরা যারা যারা আমার চ্যানেলের রান্নার ভিডিওগুলো দেখোনি, এখনও অনেক রান্নার ভিডিও আছে, তোমরা অবশ্যই সেই সমস্ত রান্নার ভিডিওগুলো দেখে নিও। আমি ডেসক্রিপশান বক্সে কিছু রান্নার ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি। আজকে মাছের ঝোলে আমার মা দুবার করে ফোড়ন দিয়েছে, সেই জন্য আবার পাশে আরেকটা কড়াইতে কিছুটা তেল দিয়ে তার ভিতরে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নটা ভালো করে ভেজে নিল, নিয়ে তারপর এবার মাছের ঝোলের ভিতরে ওই ফোড়নটা দিয়ে দিল।
এবারে মাছের ঝোলটা দু থেকে তিন মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়ে নামানোর আগ দিয়ে ওপর থেকে কিছুটা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিল, দিয়ে নামিয়ে নেবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও, আর শেয়ার করে দিও। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমরা কী কী ধরনের রান্নার ভিডিও দেখতে চাও বা কেমন ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।